আপনার আঙ্কেল যে হাসাইতে পারে,
বন্ধু কি মহিমা জানে, পরাণ ধরিয়া টানে, দুই নয়নের ভঙ্গিমা দেখায়। জানি বন্ধুর দয়া ময়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়া নিভাই,
তুমি কাটো, আবার নাচতে নাচতে হাত কেটে যাবে না।
জ্বালা আগুনে একটা জ্বালাই দিব দাঁড়া।
বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই,
আরে আগুন যে জ্বলছে নিবানোর একটা সলিউশন দেন তো।
আমার জ্বালায় জ্বালায় অঙ্গ জলে জ্বালাশয় কেমনে, বন্ধুর প্রেম জ্বালায় অঙ্গ জলের জ্বালা কি দিয়ানি ভাই।
আরে দাঁড়ান দাঁড়ান, এখন আমার একটা কথা আছে।
হ্যাঁ কথা আছে কম।
আরে আগুন নিবানের মানে কি দিয়ে নিবান যায় একটু বললেন তো আপনারা। আমি তো বলছি আগুনে নাকি আগুন ডাললে এটা কি হয়?
পানি পানি
আগুনে আমি আগুন ডালবো কেন? সরি বলেছে, মানে আগুনের মধ্যে পানি ডালতে হইব না?
দেখেন মূর্খতার পরিচয় দিল।
না আমি আবার আগুনে ঘি ডালি।
ও ঘি, আমি আগুনে
হ আমি শোনো, সবার কাছে আমি খারাপ আন্টি, সবার কাছে আমি খারাপ, তা আমি চাইতেছি আগুনে একটু ঘি ডালি, ঠিক না? হুদায় পানি ঢালে লাভ কি? পানি ঢাললে মানুষ কবে আমি ঘি ঢালি। হ্যাঁ জ্বালাই দিব আরো।
সুন্দর হয়েছে না?
কি করবো এগুলোতে?
এগুলো থুয়ে দেবো। আর এই যে এগুলো আছে,
ইয়া হালিম রান্না করবি?
রান্না করবো কবে
হালিম রান্না করবা
ইয়েস, কালকে, কালকে বা পরশু।
কবে কবে? আজকে না কালকে?
না? এগুলো দিয়ে হালিম ভালো লাগবে না তো। হালিমের বট হলো মোটা আর অনেক সুন্দর,
এড়ে দিয়ে হইব রে,
এটা তো এটা তো এটা তো
পাতলা দেখো।
মোটা চিকন সব মিলাই না আছে, এটা দিয়ে খাইলে সব দিয়ে খাওয়া যায়।
তাহলে আজকে একটা কাজ করে, আজকে অর্ধেক ভাজি করো আর অর্ধেক হলো গিয়ে আমরা হালিম বানাবো।
হয় হয় জি জি সাহেব,
জি সাহেব,
সাহেব করলে বলে মানে সোয়াব হয়।
জি সাহেব না, মিস্টার সাহেব।
জি স্যার, জি স্যার।
জি সাহেব, মিস্টার সাহেব, হোয়াটসঅ্যাপ সাহেব।
না কি রে, আমি তো আলু কাটতেই আছি, কাটতে আছি, কও না কে?
তারপর হয়েছে এই একখানে শেষ, এটা শেষ।
এই যে বট,
আর কত আস্তে কাটু।
আও
আজকে বট রান্না হচ্ছে, একটু পরে আপনাদেরকে বট রান্না দেখানো হবে। কি খবর?
আমার সতীনের হাতের স্পেশাল বট।
ইয়ে I am শরম লাগে।
আমি শরম লাগে ইংলিশ জীবনে না পারলে খালি ওর কাছ থেকে শিখবেন। মাঝে মাঝে আমার কাছ থেকে শিখতে পারেন, কারণ আমি মাঝে মাঝে ভুলভাল ইংলিশ।
হ্যাঁ আমি এ কি দিন কয় না, এর ইংলিশ কি দিন হাই, আমার অনেক আমার অনেক শরম লাগে।